الحمد لله الحمد لله وقفا وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة للعالمين صدق الله العظيم رحمة للعالمين فهم شان عايدتم مهدي سورة الرمل او سبر موریزن

সিং রাতের শিরোনামে যে ফাউন্ডেশন প্রস্তুত হয়েছে এটা সময়ের দাবি কারণ এই সময়ে সারা দুনিয়ার পৃথিবী শক্তি কাফের মসজিদদের সংস্কৃতিকে প্রতিষ্ঠা করার জন্য মুসলমান সমাজে আক্রমণ করেছে শূন্য শূন্য করে তার চেয়ে পাশ্চাত্যের সংস্কৃতিকে মুসলিম সমাজে চালু করে মুসলমানিত্বের যে রং এটাকে মুসলিম সমাজ থেকে সরিয়ে ফেলার চক্রান্ত তারা বাস্তবায়ন করে ফেলেছে এই সময়ে হারিয়ে দেওয়া মুসলিম ঐতিহ্য আবার মুসলিমকে শিখাইতে অথবা নবী আল্লা পাকের মনোনীত রং এটা মুসলিম মিলনাথকে দেখাইতে সিরাতে খুব বেশি আলোচনা এবং পয়গম্বর আলাইহিস সালামের জীবনী জীবন সংগ্রাম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নবীর शान ও মাকাম উম্মতের কাছে তুলে ধরা এখন বর্তমান সময়ের এক ফরিজা কাজে পরিণত হয়েছে এমনিতেও নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামের সিরাত তো নবীর মধ্যে যা

আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের जिंदगी পুরাটাই মজাজা নবীর जिंदगी যে পুরাটা মজাজা এটা এই মিল্লাতকে তো জানাইতে হবে কে জানাবে দল সংগঠনের নামে যখন সবাই যখন একমুখী তখন রহমাতুল লিল আলামিন সরওয়ার দোআন নবীর শ্রী রাতের বাগান জাতির কানে বসে দেওয়ার জন্য সাখাওয়াত হোসেন ব্রাজিল হাত

আমরা যেন নবীর আদর্শ শিক্ষা দিতে না পারি এ কারণে শিক্ষা সিলেবাস পরিবর্তন করে এখানে দার্মিণের ভ্রান্ত মতবাদ প্রবেশ করানো হয়েছে নবীর জীবনী না বানরের জিন্দিগি পড়ানো হয়েছে আমাদের পয়াগম্বর আলহিস সালাতামের সিরাত আর উন্মতের কাছে আমাদের সন্তানরা যেন খুঁজে না পায় তারা যেন বুঝতে না পারে তারা যেন নারী পুরুষের চারিত্রিক জীবনটাও যেন হারিয়ে ফেলে কারণে ট্রান্সজেন্ডার কেউ শিক্ষা সিলেবাসের ভেতরে প্রবেশ করে মুসলিম মিল্লাতকে ঢোকা দেওয়ার চেষ্টা তারা করেছে এমন পরিস্থিতিতে আমি মনে করি রহমতুল্লিন আলমিন ফাউন্ডেশন যেটা

যারা এই সমাজে নাস্তিকবাদ প্রতিষ্ঠা করে সৈদুল মুসালিম নবীকে বিতর্কিত করার দুষ্ট মিশনে যারা জড়িত তাদের মোকাবেলায় রহমতুল্লিল আলমিন ফাউন্ডেশন এক আলোর বার্তা নিয়ে আগমন করেছে বন্ধুরে আয়োজনকে উত্তর উত্তর উন্নতি কামনা করি যে সকল মুরব্বীরা এখানে রয়েছেন তাদের কাছেও আবেদন জানাই রহমতুল্লিল আলমিন ফাউন্ডেশনের এই ঐক্যবদ্ধ মিরাকাহ দাও আরজেন্সি একটি সিরাত কার্যক্রমের নবীর পাকের আদর্শিক মিশনকে জাতির ঘরে ঘরে পৌঁছে দেয় এই যে দাওয়াতিয়াত ইসবাতিত এটা মূল্যায়ন করে মুসলিম সাহাবাতুল রাসুল রাদিয়াল্লাহু তাআলার শক্তিশালী করে এই সংগঠনের কার্যক্রম দেশের প্রতিটি ইউনিয়ন ইউনি এটা কি পৌঁছে দিয়ে যারা আমাদের পয়গম্বরকে আমাদের মুসলিম সমাজ থেকে চক্রান্ত করেছে তাদের মোকাবেলায় আল্লাহর রসুলকে জাতির হৃদয় প্রবেশ করার একটা বিপ্লব ঘটায় দিতে হবে যদি বিপ্লবে সফল হতে পারি তাহলেই নদীয়ে পা খেসের হেফাজত হবে কারণ নবীজীর প্রেমিক যতক্ষণ পর্যন্ত কেউ না হবে নবীজী সম্পর্কে যতক্ষণ পর্যন্ত কেউ না চালবে ততক্ষণ পর্যন্ত খান জারা পারবে না আবে বা কারুমার হতে পারবে না ভাজার বা তেজ হতে পারবে না

যদি সামনে বলা হয় আমার মনে হয় এ জাতিরা ফুলে না জীবন দিয়ে হলেও সেই রাফের মজা করার জন্য ভ্যা ছোরা ফের দাঁড়ে সর্বত্র তোরা ছাপিয়ে পড়বে তুই আর ফেরশ আল্লাহ হ্যাঁ সে নতুন দিয়েই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি اللہ تعالیٰ مدد شکل کے سرور دعا نمت شان و مقام مزبار توفیق دان کرون سبق وحدت کا دنیا کو دیا حضرت محمد نے دنی کو دور ہر دن سے کیا حضرت محمد نے بڑا احسان دنیا پر کیا حضرت محمد نے شریک درد مظلومہ انیس حال محرومہ دل کے عالم کے حاتم میں کیا حضرت محمد نے اللہ رسول صلی اللہ علیہ وسلم یہ نشون کے عمدر کیو عمدر نشون بلائیدار توفیق رحمت للعالمین حق كل شيخ تحقق هذا الله تعالى نبهي ليش ربنا نتوفى القرآن العظيم و اخر الدعوانا الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله